স্কুল ড্রেসের সাদা স্কার্টে পিরিয়ডের ছোপ ছোপ দাগ নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আদিবা। চোখ মুখে ভয়ের ছাপ, কারণ তার সামনে হাতের মুঠ শক্ত করে দাঁড়িয়ে আছে তার চাচাতো ভাই আদি। আদি আদিবার চেয়ে মাত্র এক বছরের বড়, কিন্তু আদিবা তাকে জমের মতো ভয় পায়। অবশ্য ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। আদিবাকে সমসময় আদির কথা শুনে চলতে হয়। কথার একটু এদিক ওদিক হলে ভয়ঙ্কর শাস্তি পেতে হয়। যদিও আজ সে কোন ভুল করেনি, তবু আজকেও তাকে শাস্তি পেতে হবে মনে হচ্ছে। আদি চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে, এমন একটা ভাব যেন পারলে এখনই খুন করে ফেলে আদিবাকে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে দাঁতে দাঁত চেপে চোখ মুখ শক্ত করে আদি প্রশ্ন করল, আদিত্য কি রে, কি বলেছিলাম তোকে? আমার সাথে স্কুলে আসবি, চুপচাপ ক্লাস করবি, তারপর আবার আমার সাথে ফিরে যাবি, এর বাইরে তুই কিচ্ছু করবি না। বলিনি আমি ধমক দিয়ে, যে কোনো দরকারে আমার আকাশে গিয়ে বলবি, আমি সবকিছু করে দিব। তোকে আমি ক্যান্টিনের পর্যন্ত যেতে দেই না, নিজে তোর ক্লাসে গিয়ে টিফিন দিয়ে আসি। তবুও তুই ব্যথা পেলি, কি করে পেলি বল? ক্লাস বাদ দিয়ে কি করেছিলি? ছুটাছুটি না করলে তো ব্যথা পাসনি, তাই না? বলি এগিয়ে আসল আদি। সাথে সাথে ভয় পিছিয়ে গেল আদিবা। আদির দিকে তাকাতে পারছে না, সে নিচে তাকিয়ে চুপ করে আছে। আদিত্য ব্যথা পাওয়ার সময় মনে ছিল না, এখন ভয় পাচ্ছিস কেন? জবাব দে, ব্যথা পেয়েছিস কি করে? আদির এই প্রশ্নের কি জবাব দিবে বুঝতে পারছে না আদিবা। ক্লাস 9-এ পড়া একটা মেয়ে কি করে তার প্রায় সমবয়সী ভাইকে বলবে পিরিয়ডের কথা? তবে প্রশ্নের উত্তর না দিলে আদি থামবে না সেটাও সে জানে, তাই কাপা কাপা ঠোঁটে জবাব দিল, আদিবা ব্যথা পায়নি ভাইয়া। উত্তর দেওয়ার সাথে সাথে আদিত্য আদিবার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে বলে উঠল, আদি এমনি এমনি ব্লিডিং হয়, তুই এখন আমার সাথে মিথ্যে বলাও শুরু করেছিস। দাঁড়ি, আজ একবার বাসায় চল, তারপর তোর কি অবস্থা করি দেখে নিস। বলেই টানতে টানতে নিয়ে বাইকে উঠতে বলল। গালে হাত দিয়ে নীরবে চোখের জল ফেলতে ফেলতে আদির পিছনে বসল আদিবা। থাপ্পড়ে আদিবা ব্যথা পেয়েছে, বেশ ভালোই ব্যথা আকার পেয়েছে, কিন্তু আদিত্যর মুখে মুখে কথা বলার সাহস তার নেই। আদিত্য চৌধুরী ডাকনাম আদি, আদিবার বড় চাচার ছেলে, ক্লাস 10-এ পড়ে। আদিত্য তাদের পরিবারের একমাত্র উত্তরাধিকারী। পরিবারে তিন চাচার পাঁচ মেয়ের মধ্যেই একমাত্র ছেলে, তাই বয়সে ছোট হলেও পারিবারিক সব ব্যাপারে তার মতামতের গুরুত্ব দেয়া হয় সবার আগে। সবার চোখের মণি যেন সে। আদিবার দুই চাচা, আদিত্যের বাবা বড় আর ছোট চাচা দেশের বাইরে থাকেন। তিন ভাইয়ের মধ্যে আদিবার অবস্থা একটু খারাপ ছিল, তাই আদিবারা এতদিন গ্রামে থাকত, কিন্তু হঠাৎ বাবা মারা যাবার পর থেকে আদিবা আর তার ছোট বোন সাদিয়া আদিত্যের বাসায় থাকে। তবে আদিবার মা গ্রামে থাকেন। আদিত্যের বাসার সবাই আদিবাদের ভালোবাসে না, তবে তাদের মধ্যে আদিত্য আদিবাকে একটু বেশি আদর করে, আর এই আদর করাটাই আদিবার কাল হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত কেয়ারিং যেটাকে বলে। খেতে দেরি হলে বকা, ঘুমাতে দেরি হলে বকা, এমনকি আদিবা কার সাথে বন্ধুত্ব করবে আর কার সাথে করবে না সেটাও আদি সিদ্ধান্ত নেয়। বাসার কেউ এতে বাধা দেয় না, কারণ বাসার মোটামুটি সবারই ইচ্ছে আদি আদিবা বড় হয়ে জীবনসঙ্গী হোক। আদি আদিবাকে নিয়ে বাসায় ফিরে দেখল বাসায় কেউ নেই। আদিত্যের বোন অরিনা র সাদিয়া স্কুলে গিয়েছে, তাদের নিয়ে গেছেন আদিত্যের মা আর বাবা অফিসে, তাই বাসা খালি। আদিত্য বাইক থেকে নেমেই আদিবাকে টানতে টানতে নিয়ে বাসায় ঢুকল। আদিবা জানে এখন তাকে শাস্তি পেতে হবে, কঠিন শাস্তি, তাই নিরুপায় হয়ে বলতে লাগল, আদিবা, আমি ব্যথা পাইনি ভাইয়া, ছেড়ে দাও প্লিজ, আর কখনো এমন হবে না। আদি আবারও চোখ মুখ শক্ত করে বলল, আদি এই এক কথা শুনতে শুনতে আমার কান পচে গেছে বুঝেছিস? তুই ভালো কথার মেয়ে না, তাই আজ শাস্তি তোকে পেতেই হবে। একবার শাস্তি পেলে দ্বিতীয়বার এমন করার সাহস হবে না। বলি আদিবাকে নিয়ে গিয়ে বাথরুমে আটকে দিল আদিত্য। আদিবা এবার কেঁদে দিল, কাঁদতে কাঁদতে বলল, আদিবা ভাইয়া আমি সত্যি ব্যথা পাইনি, আমাকে আটকে রেখো না প্লিজ। বলার সাথে সাথেই দরজা খুলে দিল আদিবা। চোখ মুছে আদির দিকে তাকালো, ভাবলো হয়তো ক্ষমা করে দিয়েছে, কিন্তু আদিবার সেই আশায় জল ঢেলে দিয়ে আদিবার হাতে ব্যান্ডেজ, অ্যান্টিসেপটিক আর জামাকাপড় দিয়ে বলল, আদি ভালো করে ব্যান্ডেজ করে জামা বদলে নিবি। আমিই করে দিতাম, কিন্তু এমন জায়গায় ব্যথা পেয়েছিস সেটা সম্ভব না, তাই নিজেই করে নেই। আমি স্কুলে যাচ্ছি, সামনেই এক্সাম, তাই স্কুল মিস দেয়া যাবে না। ম্যাডাম বলেছ এক আর তোকে বাসায় রেখে যেন ফিরে যায়, তাই আপাতত 2 ঘন্টা তুই বাথরুমেই থাকবি, আমি স্কুল থেকে ফিরে খুলে দিব। বলেই দরজাটা লক করে দিয়ে আদিত্য বেরিয়ে গেল। আদিবা ভিতর থেকে চেঁচাতে লাগলো, আমাকে রেখে যেও না প্লিজ ভাইয়া, এখানে থাকবো কি করে, যেও না প্লিজ। কে শুনে কার কথা, আদি বাইরে চলে গেল। এদিকে প্রায় 1 ঘন্টা পর আদিত্যের মা মিসেস মিনা বেগম বাসায় ফিরলেন, সাথে অরিন আর সাদিয়াও ফিরেছে। অরিনের রুম আদির রুমের পাশেই, তাই হ্রস্ব উকার মেয়ে ঢুকতেই কান্নার আওয়াজ শুনতে পেল অরিন, সাথে সাথে দৌড়ে মায়ের ঘরে গেল। অরিনের অবস্থা দেখে মিনা বেগম বলে উঠলেন, মিনা বেগম কি হয়েছে অরিন, এভাবে ছুটে আসলি কেন? অরিন হাঁফাতে হাঁফাতে বলল, অরিন বাসায় তো কেউ নেই তাই না মা? ভাইয়া আর আদিবা আপু স্কুলে, তাহলে ওই রুমে কে? মিনা বেগম ওই রুমে মানে? অরিন ভাইয়ার রুমে কে যেন কাঁদছে মা, আমি স্পষ্ট শুনেছি, কিন্তু রুম তালা বন্ধ। মিনা বেগম কি যাতা বলছিস? আদিবা দি দুইজন একসাথে স্কুলে গেল, এখনো ফেরার সময় হয়নি, তাছাড়া আমরা তালা খুলে ভিতরে ঢুকলাম। একে তো বাইরে তালা থাকেই, তাছাড়া আদি বাইরে যাওয়ার সবসময় নিজের ঘর তালাবন্ধ করে যায়, তাহলে ওর রুমে কে থাকবে? তুই হয়তো ভুল শুনেছিস। এই সেই বলে অরিনকে সান্ত্বনা দিয়ে নিজের ঘরে পাঠিয়ে দিলেন মিনা বেগম। এবার আর কান্নার শব্দ পায়নি, তাই এ নিয়ে আর কেউ বাড়াবাড়ি করল না। আদিবার সাথে আজ প্রথমবার এমন হয়নি, বুঝো হওয়ার পর থেকে সে খেয়ে আসছে ভাইয়া নামক ব্যক্তিটি তার সাথে এমন করে। সেদিন বন্ধুদের সাথে ছাদে বসে ছবি তুলছিল আদিবা, হঠাৎ করে আদি কোথা থেকে এসে সবার সামনে থেকে তাকে টেনে হিচড়ে নিয়ে ছাদের চিলেকোঠায় ঢুকে পড়ে। তারপর আদিবাকে হ্রস্ব ইকার ছু বলার সুযোগ না দিয়ে আদিবা পরনে থাকা সাতারা চিহ্ন রিটা টেনে খুলে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে চিতারা চিহ্ন রে ফেলেছিল। সেদিনও ভয় কান্না করেছিল আদিবা, কিন্তু আদির সেদিকে কোন খেয়াল ছিল না, তার যেন কোন হুঁশ ছিল না সে কি করছে। আদিবা কোনো উপায় না পেয়ে আদিকে বলেছিল, কি করছো ভাইয়া, আমার লাগছে, ছাড়ো প্লিজ, সাতারা চিহ্ন রিটা ছিঁড়ে ফেলছো কেন, প্লিজ সাতারা চিহ্ন রিটা ছাড়ো, আম্মু আমাকে মারবে। আদিবা এক মনে বলেছিল, কিন্তু তার কথা যেন আদির কানে যায়নি। নারী সে আদিবার দিকে তাকিয়ে আরো অস্থির হয়ে টান দিয়ে পুরো সাতারা চিহ্ন রিটা খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে দিয়ে রক্তচোখের দিকে তাকিয়ে বলেছিল, শাড়ি পরেছিস কেন? ভাইয়া আজ পহেলা ফাল্গুন। ও, ফাল্গুন বলে শাড়ি পরতে হবে এমন কোথাও লেখা আছে? তোর সাহস কি করে হয় শাড়ি পরার? আমি তোকে শাড়ি পরার অনুমতি দিয়েছিলাম। ভাইয়া সবাই তো পরেছে। আদি সবার ভাই না, শুধু তোর ভাই, বুঝেছিস? তাই সবার অনুমতি না লাগলেও তোর লাগবে। অরিন আপু, সাদিয়া ওরাও তো পরেছে ভাইয়া। চুপ, একদম চুপ, সবাই পরলেও তুই পরবি না। আমার কথার বাইরে তুই কিছুই করবি না, বুঝেছিস? এই নিয়ে আর একটা কথা বললে এই শাড়ি তোর তারা চিহ্ন লাই পেঁচিয়ে এখানেই ঝুলিয়ে দিব, সবাই ভাববে সুসাইড করেছিস, বুঝেছিস? আমি কয়েকটা ছবি তুলেই খুলে ফেলতাম ভাইয়া। তুই মাত্র ক্লাস 9-এ পড়িস, এখনো এতটা বড় হোসনি যে শাড়ি পরে ঢং করবি। আর এসব বান্ধবীদের বাসায় এনেছিস কেন? বান্ধবী মানেই কূটনীতিবিদ, এসব মেয়েদের থেকে দূরে থাকবি, বুঝেছিস? আর সহ্য করতে না পেরে আদিবা কেঁদে দিয়ে বলল, আমি এতটাও ছোট নেই ভাইয়া, ক্লাস 9-এ পড়া একটা মেয়ের পরনের সাতারা চিহ্ন যে এভাবে খুলে নেওয়া যায় না সেটা কি তুমি বুঝো না? আদি রক্তচক্ষুতে তাকালো আদিবার দিকে, ধমক দিতে গিয়েও থেমে গেল। নিমেষেই অসহায় ভঙ্গিতে শাড়িটা আবার কুড়িয়ে এনে আদিবার কোমরে গুঁজতে গুঁজতে বলল, এভাবে কাঁদিস না, মেজাজ খারাপ হয়ে গেলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তোর ভুলগুলো এক আর মন আমাকে কষ্ট দেয়, তেমনি তোর কান্নাও আমাকে বড্ড জ্বালায়। আদির কথা আদিবার কানে ঢুকলেও মাথায় ঢুকল না, ও কি বোঝাতে চাইল তাও বুঝল না। আদি জোরে ধমক দিয়ে বলল, কান্না থামা। কিরে তোকে কান্না থামাতে বললাম তো কথা কানে যায় না। সেদিন আদির মা চলে আসে, আদিবা রেহাই পেয়েছিল। এরপর যেদিন আদিবাকে স্কুলে ভর্তির কথা হলো সেদিন আদির বাবা মানে বড় চাচা আদিবাকে প্রশ্ন করেছিল সে কোন স্কুলে ভর্তি হতে চায়। আদিবা উত্তর দিয়েছিল অরিন মানে আদির বোন যে স্কুলে পড়ে সেই স্কুলে। কিন্তু আদির তাতেও আপত্তি ছিল। সে চেয়েছিল আদিবা যেন তার স্কুলে ভর্তি হয়, আর তাই আদিবাকে হুমকি দিয়েছিল যদি সে অরিনের স্কুলে ভর্তি হয় তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। উপায় না পেয়ে আদিবা আদির স্কুলে ভর্তি হয়। তারপর থেকে আদিবার জীবন থেকে স্বাধীনতা নামক শব্দটি হারিয়ে গিয়েছে। স্কুলে কোন মজা করা তো দূর, ক্লাসের বাইরে যেতে পারে না সে। আদিবা যাই করে তাতেই আদির সমস্যা। আদিবা কোন কারণে ব্যথা পেলে সেটাও অন্যায়। আজ সে ব্যথা পায়নি, কিন্তু ব্লাড দেখে আদি ভেবেছে আদিবা ব্যথা পেয়েছে আর শাস্তিস্বরূপ বাথরুমে বন্ধ করে রেখে চলে গিয়েছে। প্রায় 2 ঘন্টা পর আদি বাসায় ফিরল। আদি একা ফিরেছে দেখে আদির মা বেশ অবাক হলেন, কারণ তিনি জানেন পৃথিবী উল্টে গেলেও আদিবাকে একা রেখে আদি ফিরবে না। আদি তুই একা কেন? আদিবা কোথায়? যেখানে থাকার কথা সেখানেই আছে। এটা কেমন উত্তর? ও আগেই বাসায় রেখে গিয়েছিলাম। মানে কি বাসায় ফিরে তো দেখলাম না। আমার রুমে আছে। কথাটা শুনে আদির মায়ের আত্মাটা ধপ করে উঠল। তার মানে অরিন যা বলছিল তাই ঠিক। আদির ঘরে আদিবা কাঁদছিল। আদির মা অস্থির হয়ে প্রশ্ন করলেন, মানে কি, কি করেছিস ওর সাথে? আদি দিন দিন তুই সব সীমা পেরিয়ে যাচ্ছস। বলি একটানে চাবি নিয়ে দৌড়ে গেলেন আদির ঘরে। রুমে আদিবাকে না পেয়ে ডাকতে লাগলেন। আদিবা বাথরুম থেকে সাড়া দিতেই ছুটে গেলেন। দাঁড়ি। আদিবা কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। আধভেজা অবস্থায় ফ্লোরে বসে আছে দেখে আদির মা পুরোপুরি হতবাক হয়ে গেলেন। আদিবাকে তুলে ঘরে নিয়ে আসলেন। ততক্ষণে আদিও ঘরে এসেছে। আদির মা মিনা বেগম ঘরে এসে আদিকে কিছু বলার সুযোগ না দিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিলেন। তারপর বললেন, তুই কি মানুষ? এমন অমানুষের মতো কাজটা কি করে করলি? আজকে তোর বাবা বাসায় আসুক, তারপর তোর হবে। আদির ফর্সা গালে থাপ্পড়ের দাগ পড়ে গিয়েছে হয়তো, যাথাও পেয়েছে, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। সে একমনে আদিবার দিকে তাকিয়ে আছে। সে তার মাকে অগ্রাহ্য করে আদিবার দিকে এগিয়ে এসে বলল, তুই ভিজেছিস কি করে? আর ড্রেস চেঞ্জ করিসনি কেন? আদিবা ভয় পেয়ে আদির মায়ের আড়ালে গিয়ে লুকাল। সাথে সাথেই আদির মা বলে উঠলেন, থামো অমানুষের বাচ্চা, এখন আর দরদ দেখাতে হবে না। মা, আমি ওকে এমনি এমনি বাথরুমে আটকে রাখিনি, ও স্কুলে গিয়ে পড়াশোনা বাদ নাচানাচি করে, আর তা করতে গিয়ে কি হসন্ত যাথা পেয়েছিল তাই শাস্তি দিয়েছি, যেন ভবিষ্যতে আর এমন করার সাহস না পায়। তুমি জানো কত ব্লিডিং হয়েছিল? ব্লিডিং? আদিবা ও কি বলছে, তুই ব্যথা পেয়েছিস? আদিবা ফিসফিস করে মিনা বেগমকে কি যেন বলল। মিনা বেগমা কিছু না বলে আদিবাকে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। তার কিছুক্ষণ পর তিনি এক টুকরো কাগজ আর কিছু টাকা নিয়ে আদির ঘরে আসলেন। আদি মুখ ভার করে বসে আছে দেখে মিনা বেগমের মন খারাপ হলো, কারণ এই প্রথমবার তিনি আদির গায়ে একার হাত তুলছেন। আদি ছোট থেকে বুদ্ধিদীপ্ত, সচরাচর অন্যায় করে না, শুধু আদিবার সাথে একটু বাড়াবাড়ি করে। যতই হোক একমাত্র ছেলে, তাই মা বাবা তাকে সবসময় একটু বেশি আদর করেন, তাই অন্যায় করলে শাস্তি দিলেও অপরাধ বোধ করেন। মিনা বেগম এসে ছেলের পাশে বসলেন, তারপর কাগজের টুকরোটা ছেলের হাতে দিয়ে বললেন, ফার্মেসি থেকে নিয়ে আয় গিয়ে। আদি অস্থির হয়ে প্রশ্ন করল, অল্পই তো ব্লাড ছিল, তাহলে ওষুধ লাগবে কেন মা? তার মানে কি ও অনেক বেশি ব্যথা পেয়েছে? ওর কোন ক্ষতি হবে না তো মা? ওকে হাসপাতালে নিয়ে যাই। এত অস্থির হওয়ার মত কিছু হয়নি। দেখ আদি, তুই আদিবাকে আদর করিস সেটা আমরা সবাই জানি, কিন্তু তুই কি বুঝতে পারছিস না তোর এই অতিরিক্ত কেয়ার আদিবার কষ্টের কারণ হচ্ছে? মা, যে বিষয়ে আমাকে বলে লাভ নেই সেটা কেন বলতে আসো? আমি এর আগেও বলেছি আমি আদিবার ব্যাপারে নিজেকে কন্ট্রোল করতে পারি না। হতে পারে এটা আমার মানসিক সমস্যা, এতে আমার কোন হাত নেই। বলি কাগজটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো আদি। স্কুল ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেয়ে যা, এখনই আনতে হবে না। কি বলছো মা? আদিবা ব্যথা পেয়েছে আর আমি এখন খাবো? ও ব্যথা পায়নি আদি, তোকে যেটা কিনতে ললাম সেটা কেনার পর প্যাকেটের গায়ের লেখাগুলো ভালোভাবে পড়বি, ঠিক আছে? কিসব যে বলছো কে জানে, ব্যথা না পেলে ওষুধের দরকার হয়। যাই হোক, আমি যাব আর আসবো বলে আদি বেরিয়ে গেল। মিনা বেগম ছেলের যাওয়ার দিকে তাকিয়ে ভাবতে লাগলেন, এই আদির বেপরোয়া ভালোবাসার শেষ কোথায়?